সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
নূরনগর নামের যে জনপদ এখন বিশ্বব্যাপী যার ব্যাপ্তি, এটির গোড়াপত্তন হয়েছিল মোগল ফৌজদার নুরুল্লাহ খাঁর নাম অনুসারে। নুরুল্লাহ খান ছিলেন সম্রাট আওরঙ্গজেবের ফস্টার ব্রাদার, দুধ ভাই। নুরুল্লাহ খান যখন এই জনপদে বসতি স্থাপন করেন, ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি। তার পিতার মৃত্যুর পরে এ বিষয়ক একটা চিঠি আমাদের হাতে এসেছে, তাতে মুসলমানদের সঙ্গে তিনি হিন্দুদেরও দাওয়াত করেছিলেন। নুরুল্লাহ খান সম্রাট আওরঙ্গজেবের নিকট থেকে এগারোশো চার হিজরির উনিশ রমজান প্রবাজপুর শাহী মসজিদের নামে পঞ্চাশ বিঘা লাখেরা জমি নিয়ে এসেছিলেন লিখিতভাবে, যেটির ফরমাননামা এখনও সংরক্ষিত আছে। এই জনপদের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়। এটির প্রতিষ্ঠার পিছনে আছে দীর্ঘ ইতিহাস, তবে তার ভিতরেও আছে আকস্মিকতা। কোটে পণ্ডিতের যে পাঠশালা, সেটি ভেঙে যাওয়ার পরে এলাকাবাসী নতুন একটি বিদ্যায়তন প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করেন। তার সূত্র ধরে শুরু হয় অন্বেষণ। এর আগে দেখা যায় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রতাপাদিত্যের পিতৃব্য বসন্ত রায়ের নবম অধস্তন পুরুষ সৌরেন্দ্রনাথ রায় দেশভাগের সময় ভারতে চলে যান। তার পরিত্যক্ত বাড়িটি দেখভালের দায়িত্ব যার উপর ন্যস্ত ছিল তিনি হলেন দুর্গাপদ ঘোষ ওরফে ঝেনো ঘোষ। এলাকার বিদ্যুৎসাহী কিছু ব্যক্তি ঝেনো ঘোষের কাছে যান এবং বলেন, আপাতত রাজার এই পরিত্যক্ত বাড়িটি যদি স্কুল গৃহ হিসেবে পরিচালনা করা যায় তাহলে এলাকাবাসী অনেক উপকৃত হবে। ঝেনো ঘোষ এই বরাতে কলকাতায় সৌরেন রাজার কাছে একটি চিঠি লেখেন। চিঠিতে তিনি তার পরিত্যক্ত বাড়িটি স্কুলের জন্য দেওয়ার অনুরোধ করেন। তিনি তাৎক্ষণিক অনুমতি দিয়ে দেন, যার ভিত্তিতে তার স্ত্রী আশালতা দেবীর নামে প্রতিষ্ঠিত হয় নূরনগর আশালতা জুনিয়র মাধ্যমিক বিদ্যালয়।
আনুষ্ঠানিকভাবে নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয় তার যাত্রা শুরু করে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। প্রথম কয়েক বছর এটি জুনিয়র স্কুল হিসেবে তার দায়িত্ব পালন করে। এরপরে এটি সরকারি অনুমোদন পেয়ে মাইনর স্কুল হিসেবে তার যাত্রা শুরু করে এক এক উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে এবং তা চালু ছিল একত্রিশ বারো উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। আর জুনিয়র মাধ্যমিক বিদ্যালয় হিসেবে এটি স্বীকৃতি পায় এক এক উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। সেখান থেকেই এর পথ চলা। পরবর্তীকালে এই স্কুল থেকে অনেক খ্যাত ব্যক্তি শিক্ষা লাভ করে দেশের নানা স্থানে ছড়িয়ে পড়েছেন। এর মধ্যে যেমন আছে আমলা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কলেজ শিক্ষক, নানা পেশার নানা শ্রেণীর মানুষজন।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তিনি একই সাথে নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষক। শিক্ষক হিসেবে তিনি যোগদান করেছিলেন উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আর অবসরে যান দু হাজার সাত খ্রিস্টাব্দে। তার স্মৃতিতে আশালতা মাধ্যমিক বিদ্যালয়।
আমি উনিশশো বাহাত্তর সালে অক্টোবর মাসে সহকারী শিক্ষক পদে যোগদান করি। আমি ওই স্কুলে উনিশশো ষাট সালে ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিলাম এবং আমার আমলের প্রধান শিক্ষক ছিল আব্দুল মাজেদ দেয়াবাড়ি। তিনি এক দু বছর হলো মারা গেছেন।
আমি সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আমার উপরে সম্পাদকের দায়িত্ব অর্পণ করা হয় এবং আমি ডক্টর মিজানুর রহমান, আব্দুল মজিদ, আবুল হোসেন বাবলু এরা সবাই মিলিতভাবে আমরা অন্তত সুষ্ঠুভাবে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানটা সম্পন্ন করি।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
মোহাম্মদ আব্দুল খালেক, তিনি নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদান করেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অবসরে যান দু হাজার এগারো খ্রিস্টাব্দে।
সে সময় হেড স্যার ছিল আমাদের নওশের স্যার, আর পলি স্যার ছিল, উনি আছে আমার বলে আছে সভাপতি, উনি মুসলিম বলছে না শিপন আমি আমার অ্যাপয়েন্টমেন্ট আর খলিল সাহেব থেকে অ্যাপয়েন্টমেন্ট দেয়। আর দাম সিংনাথ ছিল, আলী হাসান ছিল, সবের ডাক্তার ডাক্তার গোলাম শেখ, এরাতে কমিটির সদস্য কিন্তু এরা তো ছিল। আর সভাপতি ছিল আমার খলিল সাহেব।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব বিমল বিশ্বাস।
আমি ইংরাজি উনিশশো পঞ্চান্ন সালে মানে প্রথম স্কুলে ঢুকি। তারপর আমি বেশ অনেক দিন মানে প্রধান শিক্ষকের দায়িত্বে নিয়োজিত ছিলাম। দু হাজার পাঁচের ওই ওই উৎসব হলো স্কুলে, তোমরা সব এসেছিলে সব। তারপর একটা পত্রিকা হইল শিকড়, শিকড় নামে প্রথম পত্রিকা আমি উদ্বোধন করি। আমি বিমল সাহা তোমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। তোমাদের একটা ছোট বার্তা দিতে চাই। জীবনের পথ চলা কখনো সহজ হয় না, কিন্তু কঠোর পরিশ্রম, সততা ও মানবিকতা নিয়ে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। শিক্ষা শুধু পরীক্ষা ভালো নম্বর পাওয়ার জন্য নয়, বরং একজন ভালো মানুষ হওয়ার প্রয়োজন। প্রযুক্তি ও আধুনিকতার যুগে জ্ঞানের অভাব নেই, কিন্তু দরকার মূল্যবোধ, সহানুভূতি, অন্যের প্রতি সম্মান। তোমরা বড় হও, কিন্তু তোমরা তোমাদের শিকড় ভুলে যেও না। শেষ কথা বলি, ভুল করো, শেখো, আবার চেষ্টা করো। জীবনে সাফল্য অপেক্ষা করে তাদের জন্য যারা কখনো থামে না। ইতি তোমাদের গর্বিত শিক্ষক।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
মোহাম্মদ আবুল হোসেন সিনিয়র শিক্ষক ছিলেন নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ে। যোগদান করেছিলেন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অবসরে যান দু হাজার বারো খ্রিস্টাব্দে। তার কথায় সে সময়কাল।
আমাদের হেড স্যার কিরণবাবু অত্যন্ত ভালো মানুষ, তার নির্দেশে আমি নলতা স্কুলে ভর্তি হই, তারই নির্দেশে। করিম স্যার যিনি আমাদের আন্তরিকতা দিয়ে পড়াশোনা করিয়েছেন এবং আমাদের ধর্মীয় দিক থেকে প্রভূত উন্নতি সাধনের জন্য আমাদের তাগিদ দিয়েছেন। এখনকার শিক্ষার প্রভেদ এখন হয়েছে বাণিজ্যমুখী শিক্ষা, আর তখন ছিল আন্তরিকমুখী শিক্ষা। শিক্ষা বর্তমান শিক্ষার ব্যবস্থা অনুযায়ী এবং শিক্ষকদের আন্তরিকতায় শিক্ষার উন্নয়ন হচ্ছে না, কারণ তাদের যে সেই আন্তরিকতাই নেই বললেই চলে। ছাত্র শিক্ষকদের ভিতর যদি আন্তরিকতা দেওয়ার জন্য শিক্ষকেরা ব্রতবত হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই হবে।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
সূর্যকান্ত মণ্ডল সহকারী শিক্ষক হিসেবে এই বিদ্যায়তনে তার কর্মজীবন শুরু করেন উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে আর অবসরে যান উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তিনি যেভাবে দেখেছেন আশালতা মাধ্যমিক বিদ্যালয়কে।
সাজা অবশ্যই ছিল এবং তখনকার শিক্ষকদেরকে আমরা যথেষ্ট ভয় পেতাম। আমি কিন্তু সমস্ত ক্লাসেই আমার রোল এক।
আচ্ছা।
আমার অঙ্কের স্যার একদিন দশ টাকার অঙ্ক দিত, তবে নটা কি আটটা হলেই তার মায়ের মুখ। আমার সেদিনকে অঙ্ক হয়েছিল সাতটা, তবুও আমি খাতা সাবমিট করেছিলাম এবং আমি বলছিলাম, একটু মিথ্যে বলছিলাম যে স্যার আমার সব হয়েছে। স্যার আমার খাতা দেখে দেখলো যে আমার সাতটা অঙ্ক হয়েছে। তা স্যার আমার মারল, আমার পিছনের জামা ছিঁড়ে গেছে। তারপর ক্লাসের পর স্যার আমার ডেকে আবার আমার খুব সান্ত্বনা দিলে, আমার খুব আদর করলো। হ্যাঁ, আমাদের শিক্ষকেরা এরম ধরনের ছিল। আমরা ভয় করতাম, তবে শিক্ষকেরা আমাদের খুব যত্ন করত। এসএসসি সায়েন্সে পরীক্ষা দিয়ে ভুলিয়া স্কুলে আমি ছয় মাস মতো কাজ করছিলাম, ভুলিয়া নাটবাট হাই স্কুল। তারপরে আমি গোপী স্যারের ডেপুটেশনে গিয়েলাম, গোপীনাথ ভোর বিএসসি আশালতা স্কুলের বিএসসি, ওনার ডেপুটেশনে উনি বিএডে গিয়েলেন, ওনার ডেপুটেশনে আমি গিয়েলাম। যাওয়ার পর আমি তখন বিএসসি পড়তে যাব, সেই সময় নওশের সাহেব আমাকে চিঠি দিয়ে স্কুলে নিয়ে যায়। আমার এক ফ্রেন্ড বলল যে তুমি ও বিএসসি পড়াচ্ছি, চাকরি করতে বলছিলাম, চাকরি করো, ও পড়া হবে। সেই প্রেক্ষিতে আমি ওখানে শিক্ষকতা শুরু।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
নেপালচন্দ্র দাস সিনিয়র শিক্ষক, তিনি এই বিদ্যায়তনে কর্মজীবন শুরু করেছিলেন উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে আর অবসরে যান দু হাজার তেইশ খ্রিস্টাব্দে। কেমন ছিল সে সময় শিক্ষকদের শাসন আর শিক্ষার্থীরাই বা কেমন ছিলেন তার কথায়।
আমি ম্যাট্রিক পরীক্ষার্থী ছিলাম উনিশশো আশি সালে এবং তার পাঁচ বছর আগে থেকে মানে উনিশশো পঁচাত্তর সাল থেকে আমি ক্লাস সিক্সে অধ্যয়ন করেছিলাম। তখনকার শিক্ষকরা অত্যন্ত মানবিক ছিলেন এবং তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের শিক্ষাদান করতেন। আমার ছোট্টবেলায় ক্লাস ফাইভে যখন পড়ি তখন আমার একটা কথা মনে পড়ে, বিশেষ করে গোপী গোপী কিশোর ঘোষ, কদমতলা বাড়ি ওনার ছিলেন। আমি তখন বৃত্তি গ্রুপের ছাত্র ছিলাম, মানে সিক্সে পড়ার আগের ফাইভের কথা বলছি। তো উনি তখন বৃত্তি গ্রুপের ক্লাসগুলো হতো, স্যারের হেডমাস্টারের রুমে বসিয়ে নিয়ে ক্লাস হতো এবং হাফিজিয়া মাদ্রাসায় যেভাবে ক্লাস করানো হতো ওইভাবে সারা দিন আমাদেরকে পড়তে হতো। তো একদিন হঠাৎ করে স্যার অঙ্ক গোষ্ঠী দিয়েছেন, আমার অঙ্কর কি একটা ভুল হয়েছে। তা স্যার হঠাৎ করে রেগে উঠে টেবিল থেকে উঠে এসে আমার হাতে মারলেন, তা চৌকোন একটা রুলার দিয়ে মারলেন আমাকে। আমরা এখান থেকে ফেটে গেল, রক্ত বাইর হলো। আমার স্যারের কথা খুবই মনে পড়ে এবং নিজের চোখের সামনে স্যারের মৃত্যু দেখেছিলাম, এখানে এই পথে অ্যাক্সিডেন্ট করে উনি মারা গেছিলেন।
তা তখন গার্জিয়ান পক্ষ এমন অবস্থা ছিল, আমি হাত ধরে টিপে সেইভাবে বাড়ি আসলাম, কিন্তু আমার গার্জিয়ান বাবাকে আমি দেখাতে পারি নাই। মা যখন খেতে দিতে গেছে তখন মা বলছে, তুই হাত দিয়ে খা, তোমার তো হাতে কেটে গেছে, দেখ খেতে পারবো না। মা আমাকে খাইয়ে দিল, আমার মা নেই। তারপরে বাবা বলছে, তুই তোর বাবাকে বলিস না, বাবাকে বললে তোকে আবার কিন্তু ওর উপর আবার পিটাবে, আবার পিটাবে। কিন্তু কেন পিটাবে? যে তুই হয়তো কি কিছু অন্যায় করেছিস যার ফলে স্যার তোকে মারছে, এই অন্যায়ের পরিপ্রেক্ষিতে বাবা আবার মারবে, মেরে তোর কেন অন্যায়টা করলি, এই এরম ধরনের গার্জেনরা পক্ষ নিত, যার ফলে স্যারেরা অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদেরকে শিক্ষা দিতেন। এবং গার্জিয়ানরা প্লাস স্যারেরা যদি মেরে তছনছ করে দেয় তবুও গার্জিয়ানরা কোনো প্রতিবাদ করতো না, কিন্তু বর্তমান এটা কিন্তু হয় না। হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যেটা।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব মতিউর রহমান।
আমি অধ্যয়নকে ক্লাসের সময় উনিশশো তেষট্টি সালে আমরা হচ্ছি। তখন শিক্ষক খুব ভালো ছিল, খুব ভালো ভালো শিক্ষক ছিল। আঠারবাড়ি মাজুদ সাহেব উল্লেখযোগ্য শিক্ষক না। ওই শিক্ষা আর এই শিক্ষা অনেক আকার। তখন প্রশাসন খুব ভালো ছিল, আমরাও ভালো ছিলাম। আমরা মানে স্যার আমাদের জুতো বাজায় ক্লাসে থাকতে না, এই স্কোয়ার কাট হতো না, গোল কাটতে হবে চুল। আর স্যার আসতেছে, হাসন সাহেব আসতেছে, ওই আবু জাহের আসতেছে, এবং যে কোনো আমরা সাইডেতে নিবি যাব। এই দেখা শরীর গবি স্যার আসছে, এই গবি স্যার আমরা পাশ সরিয়ে দেখো এত সম্মান করেছে, এত ভীত ছিল আমাকে সে। আর আর আক্তার স্যার, মতে স্যার, আহা হে মমতা স্যারের সব কথা কী বল, এত মাই গায়ে, এত অনিল স্যার, অনিল নাথ কত বড়, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, খুব খুব ভালো শিক্ষক সে।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
এই বিদ্যালয় থেকে পাশ করেছেন লেখক গবেষক ডক্টর মিজানুর রহমান। তিনি সরকারি তিতুমীর কলেজের উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। তার ভাবনা স্কুল বিষয়ে।
আমরা যখন দু হাজার পাঁচ সালে এই অনুষ্ঠানটি করি তখন আমাদের অগ্রজ আব্দুল মজিদ ওনাদের ওনার অনুপ্রেরণায় মূলত আমরা শুরু করেছিলাম। পরে এক ঝাঁক নবীন প্রবীণ এগিয়ে আসছিল এবং আমরা সফলভাবে অনুষ্ঠানটা করেছিলাম। বলা যেতে পারে দেশব্যাপী সাড়া পড়েছিল। আমরা শেকড় নামের একটি স্মরণিকা করেছিলাম, ইতিহাস ঐতিহ্য খুঁজেছিলাম এবং সেই শেকড়ের দায়িত্ব ছিল আমার ওপর। আমি মনে করেছিলাম যে আমরা পঁচাত্তর বছর পালন হবে, পঁচিশ বছর পরে আমরা জমথুবো হয়ে যাব। সে কারণে আমরা ওই অনুষ্ঠানে বিশেষ করে শেকড়ে যে ইতিহাস এবং ঐতিহ্য দিয়েছিলাম, তাতে মনে করেছিলাম এর ধারাবাহিকতায় পরের প্রজন্ম এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, বেঁচে থাকতে থাকতে এই সত্তর বছর পালিত হচ্ছে। এটা আমার জন্য অত্যন্ত অহংকারের, গৌরবের, আনন্দের তো বটেই। আশা করি আমার অগ্রজরা যে পথ ধরে এগিয়ে যাচ্ছে সেই পথ আলোকবর্তিকা দেবে পরের প্রজন্মকে। নতুন প্রজন্মের জন্য আমার সংক্ষিপ্ত বক্তব্য, তারা যদি মানুষ হওয়ার সাধনা করে তাহলে সেটি প্রকৃত মঙ্গল, আর নতুবা সার্টিফিকেট বা সনদ সেটি হয়তো সে অর্জন করতে পারবে, কিন্তু তার ওই শিক্ষা আবর্জনা নিক্ষিপ্ত হওয়া ছাড়া কোনো গত্যন্তর থাকবে না। সে কারণে সার্টিফিকেট নয়, শিক্ষার প্রতি ধাববান হবে তারা, এটাই আমার আহ্বান।
প্রাক্তন শিক্ষার্থী ডাক্তার আমজাদ হোসেন, তিনি বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন শেষে বর্তমানে ঢাকা সেন্ট্রাল হসপিটালের একটি উল্লেখযোগ্য দায়িত্ব পালন করছেন। তার ভাবনায় নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়।
আর সেই আমলের শিক্ষা শিক্ষা যে মননশীলতা, শিক্ষা দিয়ে শিক্ষকদের যে আন্তরিকতা এবং ছাত্রদের যে আরও যে আন্তরিকতা যেটা ছিল, এখন সম্ভবত কম। কারণ আমার মনে আছে আমি ভাব সম্প্রসারণ বা এই জিনিস মানে শিক্ষার জন্য আমি সেই শ্যামলক্ষীপুরে মাওলা বক্সারের বাসায় চলে গেছি। স্যার খেতে ভেতরে বসে বসে খেতে কাজ করছে, উঠে এসে আমাকে ভাব সম্প্রসারণ তিনটা যে এইটা বাবা এইভাবে এইভাবে লেখা লাগবে। সেই রামচন্দ্রপুর থেকে এই যে পাঁচ মাইল হেঁটে সে মাওলা বক্সারের বাড়ি নকিপুরে চলে যাওয়ার এই আগ্রহ এখন আছে কিনা, কারণ এগুলো তখন শিক্ষকরাই আগ্রহ সৃষ্টি করতে পেরেছে কিনাটা। আমি মনে করি যে এখনকার ছাত্রদের ভিতরে সেই আগ্রহ শিক্ষকরাই সৃষ্টি করতে পারেনি, অথবা এটা আমাদেরই হয়তো ব্যর্থতার।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
এই বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী ডক্টর শেখ আব্দুর রশিদ, যিনি বর্তমানে বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তার শিশুকাল কৈশোর কেটেছে এই বিদ্যায়তনে।
অত্যন্ত আনন্দিত যেখানে নবীন প্রবীণ সব একসাথে মিলিত হতে পেরেছি। অনেকেরই অনেক রকমের চিন্তা ভাবনা, সেগুলির সংমিশ্রণের সুযোগ আমি নিজেই প্রত্যক্ষ করতে পারছি। আমি খুবই আনন্দিত। স্মৃতি তো একটাই, শিক্ষকদের ভয় পেতাম, তারা মারতেন খুব কম, কিন্তু তারা মারতে পারেন এই এই ভাবনা থেকেই আমরা তটস্থ থাকতাম এবং ভালোভাবে চলতে হবে, ভালোভাবে শিখতে হবে, এই মন্ত্রণা, এই মন্ত্র সবসময় আমাদের মাথায় মধ্যে ছিল। এটাই স্মৃতি। আলোড়িত করে শিক্ষকদের স্নেহ, দরদ, এটার আমি তুলনা আজও খুঁজে পাই না, যেটা আমরা ওখানে পেয়েছি। খান খান আনসারুদ্দিন আহমেদ, উনি আমাদের প্রথম প্রধান শিক্ষক ছিলেন। তার মধ্যে যে সৃজনশীলতা ছিল, উনি এক একটা নতুন পদ্ধতি আমাদের উপরে প্রয়োগ করতেন, এইগুলি তুলনা আমি পাই না আজ পর্যন্ত। তেমনিভাবে যারা গিয়াসুদ্দিন আহমেদ, তেমনিভাবে পরবর্তীকালে বিমল স্যার, নওশেদ স্যার, তারাও প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন বিভিন্ন সময়। তারা আসলেই আমাদেরকে দরদ দিয়ে পড়িয়েছে। আমরা মানুষ হয়ে এটা তারা সর্বান্তঃকরণের চেষ্টা করে, ঐকান্তিকভাবে চাই। ওই অঞ্চলে এ ধরনের অনুষ্ঠানের আগে অন্য কোথাও হয়েছে কিনা জানা ছিল না, কেউ বলতে পারেনি। তো এইটা যে একটা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা আসলে আমাদেরকে খুব উদ্দীপ্ত করেছে। এবং আমাদের শিক্ষকদের উপস্থিতিতে আমরা শ্রেণীকক্ষে কেমন আচরণ করতাম, তার মিমিক্রি হয়েছে, এটাও খুব উপভোগ্য ছিল আমার কাছে।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ সরকারের এই উচ্চপদস্থ কর্মকর্তা দায়িত্ব পালন করেছেন এনবিআরের চেয়ারম্যানের পদে, ছিলেন সাবেক সচিব, বর্তমানে chairman social development foundation. Nurnagar Ashalata মাধ্যমিক বিদ্যালয় নিয়ে তার ভাবনা, তার স্মৃতি।
নূরনগর মাধ্যমিক বিদ্যালয় আগে তো ছিল একটি প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলে আমাদের পড়াশোনা শুরু। তখন জুনিয়র হাই স্কুল হয়েছে, কিন্তু সেইভাবে সে উজ্জীবিত ছিল না। তো পঁয়ষট্টি সালের পরে ছেষট্টি সালে যখন জুনিয়র হাই স্কুল একটি পাকাপোক্ত অবস্থানে নেয় এবং পরবর্তীকালে এটা হাই স্কুলে রূপান্তরিত হয়, সেখান থেকেই আমি মনে করি আমার জীবনের সাথেও তার একটা খুব সমিল আছে। যেমন প্রাইমারি স্কুলে যখন পড়েছি তখন আমার এক ধরনের অনুভূতি বিষয় বিষয় ছিল, কিন্তু আমি মনে করেছি যে আমার চিন্তা চেতনা ভাব ভাবনার একটা বড় ধরনের উত্তরণ ঘটেছে, পরিবর্তন এসেছে, সেটা হাই স্কুল। এবং সেই হাই স্কুলে তিনি হেডমাস্টার হিসেবে ঢাকা থেকে, শুধু ঢাকা থেকে এসেছিলেন, সায়েন্স টিচার যিনি শুধু ঢাকা থেকে এসেছিলেন। সাড়ে চার বছর জনাব খান আনসারুদ্দিন আহমেদ সাহেব হেডমাস্টার ছিলেন। এই সাড়ে চার বছরেই আমি মনে করি আমার শিক্ষা জীবনের তো বটেই, আমার নিজের জীবনেরও একটা বাক পরিবর্তনের, একটা উত্তরণের একটা অন্যতম কাল। আমি পরবর্তীকালে প্রতিমুখী আন্দোলন বা সাহিত্য বিষয়ে যা কিছু করেছি তার মানে চিন্তা চেতনা রোপণ কিন্তু সেই ওই সাতষট্টি আটষট্টি সালে স্যারের। তো সত্তর বছর পূর্তির বিষয়টা হচ্ছে যে আগে আসলে লক্ষ্য হচ্ছে পঁচাত্তর হীরক জয়ন্তী করা, কিন্তু হীরক জয়ন্তীর আগে আমরা মনে করলাম যে এটা সত্তর বছর পূর্তি উপলক্ষে একটা করি, যেটা অনেকটা warm up for the seventy five anniversary হতে পারে। এক দুই হচ্ছে যে এখান থেকে পাঁচ বছর পরে অনেকেই গতায়ু হবেন, আবার অন্যরা নতুনরা আসবেন, যারা নতুন আসবেন তাদের আবার আগের কথা বেশি মনে থাকবে না, তারা জানতে পারবে না। এইসবের জন্যে আমরা একটা মাঝখানে সত্তরটাকে একটা গুরুত্বপূর্ণ নিয়েছি। অর্থাৎ দুই হাজার পাঁচ সালে যারা ভর্তি হয়নি গামিনী, তারা দুই হাজার এইবারে সত্তর সালের এখানে এসে তারা দুই আরও বেশি অনুভূতি উপলব্ধি করতে পারবে। আবার পঁচাত্তরের সময় তখন তারা তাদের জন্য এটা স্মৃতিবহ জিনিস হবে।
সত্তর বছরে আমাদের বিদ্যালয়।
এই স্কুলের সত্তর বছর পূর্তিতে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি সেই সমস্ত অগ্রজদের যাদের হাত ধরে এই স্কুলটি তার যাত্রা শুরু করেছিল। সাথে সাথে এই সত্তর বছরে অনেক শিক্ষার্থী প্রয়াত হয়েছেন। আমরা সশ্রদ্ধ চিত্তে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।